সংস্কার এ সমাজে। হচ্ছে দালান অট্টালিকা আর রাজপথ, মানুষের মতো মানুষ হচ্ছে না কো। বিশ্ব উন্নয়নের সাথে সাথে উঠছে গড়ে নতুন নতুন কলকারখানা আর দালান বাড়ি, তবু সমাজটাতে গড়ে উঠছে না কো সমাজের মেরুদণ্ড। কে বোঝায় কাকে, সবাই ব্যস্ত নিজেকে নিয়ে। কার ছেলে কার মেয়ে কত ভালো তা নিয়েই যেন লেগে থাকে প্রতিযোগিতা। বড় বড় ঋষিমুনি ঋষিদের জন্মদিনটা পালন হয় মহা ধুমধামে। সমাজে গড়ে ওঠে না তো ওই বীর সুভাষ, বিবেকানন্দ, রবীন্দ্রনাথের মতো মানুষ। হচ্ছে দালান অট্টালিকা রাজপথ, মানুষের মতো মানুষ হচ্ছে না তো এ সমাজে। নমস্কার।